প্রিয় দর্শক, DE Tv Bangla র পক্ষ থেকে আজকে আমরা চলে এসেছি Murshidabad জেলার পার্শ্ববর্তী জেলা Nadia জেলার অন্তর্গত কৃষ্ণনগর শহরের কৃষ্ণনগর রাজবাড়ি। এখানে আপনারা খুব সহজেই চলে আসতে পারেন। লালগোলা শিয়ালদা রুটে কৃষ্ণনগর রেল স্টেশনে নেমে অটো অথবা টোটোতে কৃষ্ণনগর রাজবাড়ি খুব সহজেই চলে আসতে পারেন। কৃষ্ণনগর রাজবাড়ি রাজবাড়ি প্রবেশ করতেই লক্ষ্য করছি চারিদিকে উঁচু উঁচু জীর্ণ বড় বড় বিল্ডিং, যেন মনে হচ্ছে দালানগুলো এখনই, কিন্তু ইটগুলো খসে খসে পড়লেও এই বাড়িতেই হাসির রাজা গোপাল ভাঁড়ের ইতিহাস লুকিয়ে আছে। কৃষ্ণনগর হল জলঙ্গি নদীর তীরে অবস্থিত জেলা সদর। কৃষ্ণনগরের নামকরণ করা হয়েছে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের নামে। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজত্বকালে এখানে নির্মিত রাজবাড়িটি পর্যটকদের আকর্ষণে একটি বিশিষ্ট স্থান। যদিও অতীত গৌরবের অবশিষ্টাংশগুলি ক্ষয়প্রাপ্ত হয়েছে এবং এর ভিতরে দেওয়ালে খোদাই করা চমৎকার স্থানগুলির একটি জীর্ণ কাঠামো আজও বিদ্যমান রয়েছে। এই দালান বাড়িগুলো সব সময় বন্ধই থাকে, কেবলমাত্র সম্ভবত দোল মেলার সময় খোলা হয়। এই রাজবাড়ির জন্যই কৃষ্ণনগর শহর ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে আছে। বিভিন্ন উৎসবের সময় এখানে হাজার হাজার মানুষ ঘুরতে আসে। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের এই রাজবাড়িতেই হাসির রাজা গোপাল ভাঁড়ের কাছে এলাকাবাসী গল্প শুনতে আসতেন এবং সারাক্ষণ গোপাল ভাঁড় সকলকে মজার ছলে গল্প বলে আনন্দ করে রাখতেন, যার কারণে কৃষ্ণনগর রাজবাড়ি সহ গোপাল ভাঁড় ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে আছে। এবার আমরা জেনে নেব গোপাল ভাঁড়ের বাল্যকালের কিছু কথা। গোপাল যখন ছোট ছিলেন তখন তার বাবা মারা যান এবং তার মাও স্বামীর চিতায় সহমরণে আত্মাহিত দেয়। তার বড় ভাইকে দাসত্বে বাধ্য করা হয় এবং তাকে একটি ডাকাত দল অপহরণ করে। অবশেষে একজন ভদ্র মহিলা তাকে লালন পালন করে এবং যৌবনে গোপাল পশ্চিমবঙ্গের কৃষ্ণনগর রাজদরবারে ভাঁড় হিসাবে নিযুক্ত হন। গোপাল ভাঁড় ছিলেন হিন্দু ধর্মের অনুসারী। তার অসামান্য অবদানের জন্য রাজা ও রানী উভয়ে তাকে পছন্দ করতেন। সেই আমলে রাজা কৃষ্ণচন্দ্রের প্রাসাদের সামনে নির্মিত তার একটি ভাস্কর্য এখনও সেখানে অবিকৃত অবস্থায় রয়েছে। পরবর্তীতে কৃষ্ণনগর পৌরসভা সীমানায় ঘূর্ণিতে গোপাল ভাঁড়ের নতুন মূর্তি স্থাপিত রয়েছে। গোপাল ভাঁড় ছিলেন মধ্যযুগে Nadia অঞ্চলের একজন প্রখ্যাত রম্য গল্পকার, ভাঁড় ও মনোরঞ্জনকারী। তার আসল নাম গোপালচন্দ্র প্রমাণিক। তিনি অষ্টাদশ শতাব্দীতে Nadia জেলার প্রখ্যাত রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় নিযুক্ত ছিলেন। তিনি ছিলেন সৎ ও বুদ্ধিমান। বুদ্ধি ও সৎ সাহস থাকার কারণে রাজা কৃষ্ণচন্দ্র তাকে তার সভাসদদের মধ্যকার নবরত্নদের একজন হিসাবে অন্তর্ভুক্ত করেছিলেন।